আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ডাক্তার মতিউর রহমান চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো IBS নিয়ে, যে রিসার্চ পেপারগুলো হয়েছে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সারা বিশ্বে, সেই বিষয়গুলো আমরা কি যে পয়েন্টগুলো রয়েছে এই কি পয়েন্টগুলো আলোচনা করব। তাহলে আপনি বুঝবেন আমরা দীর্ঘদিন যাবৎ IBS নিয়ে যে কথাগুলো বলছি, অলরেডি এর আগেও কিন্তু আপনার রিসার্চ পেপার সম্পর্কে IBS নিয়ে যে গবেষণা হয়েছে, IBS নিয়ে যে আলাদা যেমন আইবিডি সেক্টর রয়েছে, এ ধরনের IBS সেক্টর করার জন্য, আলাদা ডিপার্টমেন্ট করার জন্য, আলাদা চিকিৎসা ব্যবস্থা করার জন্য এটা যে বলা হয়েছে সেখানে সেই বিষয়গুলো, এবং পাশাপাশি আপনার IBS যে তিন ক্যাটাগরি, এটা আমাদের কথা, এটা গবেষণা থেকে প্রমাণিত, এটা কিন্তু আমরা বিভিন্নভাবে কিন্তু এর আগে গবেষণা তুলে ধরেছি। সেই বিষয়গুলো আমরা ভিডিও লিঙ্কে আমরা দিয়ে দেবো, আশা করছি সেই ভিডিও থেকে আপনি কিন্তু জেনে নিতে পারবেন। তাহলে আজকে আমরা কিছু রিসার্চ পেপারের কথা বলবো, জাস্ট কি পয়েন্ট, অল্প কথায় জাস্ট দশটা পয়েন্টের কথা বলবো যেটা গবেষণা হয়েছে, এবং এই গবেষণাগুলো যে আমরা আসলে নিজে বানিয়ে কোনো কথা বলি না, মূলত এই রিসার্চ পেপারগুলো থেকে মূল যে নির্যাসগুলো পাই সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই বিষয়গুলো আপনি যদি শুনেন তাহলে আপনি আশাবাদী যে আপনি আমাদের সঙ্গে একমত হবেন। এবং IBS কেন ভালো হচ্ছে না, আপনার IBS কেন, কোন উপায়ে আপনি ভালো করবেন, কোন বিষয়গুলো আপনি গুরুত্ব দিবেন, এই বিষয়গুলো এই রিসার্চ পেপারে কিন্তু বলা হয়েছে। প্রথমত আপনার IBS এর রিসার্চ পেপার থেকে গুরুত্বপূর্ণ যে কি পয়েন্ট, সেটা হচ্ছে যেমন আপনার প্রথমত রোম আইভি যে আপনার ক্রাইটেরিয়া, এই যে আপনার অনুযায়ী IBS নির্ণয়ের মাপকাঠি নির্দিষ্ট পেট ব্যথা, মলের ধরন, ফ্রিকোয়েন্সি পরিবর্তন হয়ে থাকে। তাহলে অনেকে দেখেন যে আসলে পেট ব্যথা বা পেট মোচড় দেওয়া, বিশেষভাবে যারা IBS ডি থাকে বা IBS সি থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, তাদের কিন্তু এ ধরনের এই পরিবর্তনগুলো কিন্তু আমরা দেখতে পাই যে আপনার মলের পরিবর্তন হয়, IBS এম এ যাদের রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হয়। অর্থাৎ আপনার যাদের কোষ্ঠকাঠিন্য থাকে, অনেক ক্রনিক, তাদের কিন্তু পেটে ব্যথা থাকে, যাদের আপনার ডায়রিয়া থাকে তাদের এক ধরনের মুচড়ানো ব্যথা থাকে, আবার যাদের আপনার আদার্স যে প্রবলেমগুলো থাকে সেটা কারণে হয়, এবং তাদের যে মলের যে ধরন ফ্রিকোয়েন্সি এটা কিন্তু আপনার ভিন্ন ভিন্ন কিন্তু হয়ে থাকে, যেটা আসলে গবেষণায় প্রমাণিত এবং আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের কিন্তু বলে আসছি, এটা কিন্তু প্রমাণিত। এরপর হচ্ছে low FODMAP diet. Low FODMAP diet যদি আপনি ফলো করেন তাহলে এই গবেষণায় বলা হচ্ছে প্রায় আপনার সেভেন্টি পার্সেন্ট আপনার যে IBS এর যে উপসর্গ রয়েছে এগুলো কিন্তু কমতে কিন্তু বাধ্য। এটা মনাশা ইউনিভার্সিটির গবেষণায় কিন্তু এটা উঠে এসেছে। মূল রিসার্চ পেপারগুলো আমরা লিঙ্কে দেওয়ার চেষ্টা করবো সেখান থেকে, বা আপনি গুগল সার্চ করলে কিন্তু আপনি এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন, এগুলো ডিটেলস। আরো আমি জাস্ট কি পয়েন্টগুলো আপনাকে বলার চেষ্টা করছি।